রমাদান পরিবর্তনের সওগাত। আল্লাহ বলেন, রমাদান মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত রূপে এবং হিদায়াত ও ফুরকানের সুস্পষ্ট বর্ণনা রূপে, সুতরাং যে এ মাসে উপস্থিত হবে সে যেন তাতে সওম করে। সূরা বাকারা আয়াত ১৮৫। এখানে আল্লাহ বলেননি সে যেন এ মাসের দিনগুলোতে সওম করে, বরং বলেছেন সে যেন এ মাসে সওম করে। অর্থাৎ রামাদানের প্রত্যেকটা সওম আলাদা আলাদা নয় যে আজ সওম করলাম কাল ভঙ্গ করলাম, বরং সবগুলো সওম মিলে যেন একটি একক। রামাদানের কোনো একদিন সওম ভঙ্গ করার দ্বারাই যেন এ একক ভেঙে যায়। তাই তো রামাদানে যে ব্যক্তি একটি সওম ভঙ্গ করবে, অন্য মাসে তাকে ৬০টি সওম করতে হবে, সেটিও ধারাবাহিকভাবেই। একটি সওমের বিনিময়ে ৬০টি সওম। এক্ষেত্রে রামাদানের দুটি সওম ভঙ্গ করলে কাফফারা ৬০টি সওমই। আবার ৬০ দিনের কাফফারা আদায় করতে গিয়ে কোনো একটি ছুটে গেলে আবার ৬০টি সওম তাকে নতুন করে শুরু করতে হয়। মোদ্দা কথা, এ যেন একক, যে এককের চাহিদা হল ধারাবাহিকতা রক্ষা করা। এ ধারাবাহিকতা শুধু সওম পালনের নয়, এ ধারাবাহিকতা সওম কবুল হওয়ার অন্যান্য শর্তাদি পালনের জন্যেও। যখন এ মাসের পুরো সময়টাই কাটবে সওমের অভ্যাসে, তখন সে কোরআনের নির্দেশিত পথ খুঁজে পাবে, সিরাতুল মুস্তাকিমের উপর চলা সহজ হয়ে যাবে। রামাদানের সমগ্র দিনগুলো মিলে একটি একক ধরার হয়তো এটাও একটা হিকমা যে কোনো একটি গুণ অর্জন বা কোনো একটি স্বভাব পরিবর্তনের জন্য ধারাবাহিকতা প্রয়োজন। দু একদিন কোনো কাজ করার দ্বারা তাকে অভ্যাস বলা যায় না। মুত্তাকির মাঝে তাকওয়ার গুণগুলো নিত্যদিনের অভ্যাসের মতো হয়ে থাকবে। গুনাহ না করার অভ্যাস তার রুটিনে পরিণত হবে। সেটা তখনই সম্ভব যখন নিছক আবেগ নয়, বরং অনুশীলনের ধারাবাহিকতা থাকবে। কোনো বিষয়কে অভ্যাসে পরিণত করার জন্য প্রয়োজন একটি পূর্ণ মাসের পূর্ণাঙ্গ সময়। কেউ যদি একটি দিন রোজা ভঙ্গ করে অথবা একটি দিন তাকুয়া পরিপন্থী কোনো কাজ করে ফেলে, তাহলে একক ভেঙে যাচ্ছে। সুতরাং তাকুয়ার মাসের অনুশীলন আমাদের শুরু হওয়া উচিত একদম প্রথম দিন থেকে। এই প্র্যাকটিস অব্যাহত রাখতে হবে রামাদানের শেষ দিন পর্যন্ত। যদি ধারাবাহিকতা ও অবিচলতা ধরে রাখা সম্ভব হয়, তবে আশা করা যায় যে আল্লাহ আমাদেরকে সারা বছর অবিচলতা ধারণ করার তৌফিক দান করবেন। আল্লাহ তাআলা বলেন, তুমি অবিচল থাকো যেভাবে তোমাকে আদেশ করা হয়েছে। সূরা হুদ আয়াত ১১২। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে প্রিয় আমল হল ওই আমল যা অল্প হলেও ধারাবাহিক। সহিহ বুখারী। যদি আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য আন্তরিক হই, তাহলে আমাদের উচিত সমগ্র রামাদানকে সমানভাবে গুরুত্ব দেওয়া। কোনোভাবেই যেন আমার দ্বারা গুনাহ না হয়ে যায়। যদি গুনাহ হয়ে যায়, সাথে সাথেই যেন তাওবা করে ফিরে আসি। প্রচলিত কথা আছে, slow and steady wins the game. রামাদানে শয়তান বন্দী, নফস দুর্বল। এখানেও যদি গুনাহ হয়, তাহলে কতটা নিষ্প্রাণ আমাদের হৃদয়, কতটা দুর্বল আমাদের ঈমান।
ইমান শক্তিশালী হয় কোরআন তিলাওয়াতে। কোরআনের মাসেই যদি ইমান শক্তিশালী করতে না পারি, তবে আর কবে? আমাদের আল্লাহ বলেছেন, ফিরে এসো রবের পথে, সূরা তাহরিম আয়াত ১। তিনি করে দিয়েছেন অনেক উসিলাও, বাতলে দিয়েছেন অনেক পথ, এরপর সেই পথকে করেছেন সহজ, সুবিস্তৃত। এরপরও আমরা বদলাব না, ফিরব না? গুনাহের কালিগোলা আধার থেকে রবের দেখানো আলোর পথের দিকে ছুটব না? কেন না? অবশ্যই লাব্বাইক বলে আসুন, সামিল হয়ে যায় সত্যের পতাকা তলে, নিজের মাঝে আনি পরিবর্তন এই রামাদানে, আর আজীবনের অনুশীলনে উত্তীর্ণ হই রবের পরীক্ষাতে।